বডি নিতে গেলে 30,000 টাকার কমে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো মডেল, কোনো 2000 5000 না, সে লিথিয়াম দিয়ে হোক জল ব্যাটারি দিয়ে হোক, স্ট্রেট 10,000 টাকা ডিসকাউন্ট।
মডেল বা যে কোনো কোম্পানি। হুম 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 হুম
আপ থেকে আকর্ষণীয় 1360-এর মোটর কন্ট্রোলার।
হ্যাঁ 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 হ্যাঁ, 1360।
আমরা টোটো চালাই বলে আমরা নেক ব্যান্ড দেবো, একটা কানে বুট দেবো, তো 100 টাকা পাওয়া যায় কোথাও একটা।
হুম হুম, একদম তাই।
আমরা চেষ্টা করছি।
বন্ধুরা, আমি দমদমে, হ্যাঁ আজকে আমি দমদমে আছি এবং তোমাদেরকে আজকে দেখাতে চলেছি যেটা হচ্ছে তিনটে তিনটে কোম্পানির বিশেষ কিছু হাই মডেল। হ্যাঁ অবশ্যই তোমরা জানো আমি তোমাদেরকে হাই মডেল বলতে কি বোঝাচ্ছি এবং কি আজকে দেখাবো। তো সত্যি সত্যি বলতে কি, তারা এন্টারপ্রাইজের ভিডিও হয়তো তোমরা এর আগে অবশ্যই দেখেছো, সেখানে দাঁড়িয়ে নতুন করে কিছু বলবার নেই। তবে যারা নতুন আছো, আমাকে নতুন আজই ফলো করছো, তোমাদের জন্যই বলে রাখি যে আমি আজকে আছি দমদম ক্যান্টনমেন্ট। হ্যাঁ, দমদম ক্যান্টনমেন্টে আছি। এর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজে। যদি আমি তারা এন্টারপ্রাইজের কথা বলি তো তোমরা কতগুলো এখানে গাড়ি পাবে, বিশেষ করে কোন কোন মডেল পাবে এবং কতগুলো কোম্পানির পাবে, সেটা কিন্তু আজকে জানবার বিষয় এবং জানতে হবে। তোমরা যদি এখন ভাবছো কি 15 আগস্টের মধ্যে গাড়ি কিনবে, কি থাকবে অফার তারা এন্টারপ্রাইজের, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবার বিষয়। তো আমার সাথে আছে কৌশিক, কৌশিককে ডেকে নেবো, যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজের অনার। ভাই বলো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম বিন্দাস, যেমন থাকি। তারপর বলো।
আর বলো, 15 আগস্টের অফার
হ্যাঁ একদম 15 আগস্টের অফার তো একদম জানবো। তো তার আগে আমাদেরকে জানবার বিষয় আছে, তারা এন্টারপ্রাইজে এখন বিশেষ করে আমরা কতগুলো কোম্পানির বিশেষ করে ই রিক্সা আমরা দেখতে পাই?
কম বেশি হলো 5 থেকে 6টা কোম্পানির।
5 থেকে 6টা কোম্পানি। প্রেজেন্ট টাইমে আমরা কটা কোম্পানির গাড়ি দেখি?
প্রেজেন্ট টাইম অ্যাট প্রেজেন্ট তো 3টে কোম্পানি গাড়ি তোমরা দেখতে পাচ্ছই, 4টে কোম্পানি, সরি 4টে কোম্পানি গাড়ি দেখতে পাচ্ছ।
একদম তাই, তিনটে কোম্পানি থাকছে, চারটে কোম্পানি, সরি একদম তাই, একদম তাই,
এছাড়াও আরো আছে।
আরো আছে। তো আজকে আমরা মূলত দেখতে চাই যেটা হচ্ছে এই টেরা মোটরসের সম্বন্ধে। বন্ধুরা, আমরা টেরা মোটরসের সম্বন্ধে জানবার আগে একটু জেনে নিই এই টেরা মোটরস কোথাকার কোম্পানি এবং কত বছরের পুরানো একটি কোম্পানি। বেশ প্রায় 13 থেকে 14 বছরের একটি কোম্পানি, যেটা হচ্ছে এই টেরা মোটরস। তবে হ্যাঁ, এটা কিন্তু থাকছে জাপানিজ একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে এই টেরা মোটরসে কিন্তু আমরা সাধারণত পেয়ে থাকি এবং এই গাড়িটা কিন্তু থাকছে। তবে আজকে এই গাড়ির ফিচারের সম্বন্ধে আমি তোমাদেরকে কিছু বলবো না, যেটা বলবে আমার কৌশিক ভাই এবং আমার খুব ক্লোজ ফ্রেন্ড। তো সেই জায়গায় দাঁড়িয়ে কৌশিককে রিকোয়েস্ট করব, ভাই এই গাড়িতে কি কি ফিচার্স থাকছে তুমি যদি একটু বলো। আচ্ছা, তার আগে একটু বলে রাখি, এই গাড়িতে কি লিথিয়ামের অপশন থাকছে?
100% দেখাবো তো।
আচ্ছা দেখাও।
তুমি জানো তারা এন্টারপ্রাইজ একটা সবকিছুরই একটা আলাদা করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আর 15ই আগস্ট সামনেই তারা এন্টারপ্রাইজের বার্থডে আসছে পরের মাসে, তার জন্য একটা বাম্পার অফার তোমার চ্যানেলেই দেবো, এটা আগেও বলেছি আমাদের অন্য শোরুম থেকে।
হ্যাঁ, বিশেষ একটা একদম। আচ্ছা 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 আচ্ছা, একদম একদম তাই, একদম তাই।
আর টেরা মোটরস অনেক পুরনো, মেনলি 1200 মোটর, 1200 কন্ট্রোলার।
হ্যাঁ, আমি একদম বন্ধুদেরকে বলে দিলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অন্যান্য জায়গায় চ্যাসিস ওয়ারেন্টি কেউ 2 বছর, কেউ 1 বছর, কেউ 3 বছর।
আচ্ছা আচ্ছা,
টেরা মোটরসের 5 বছর,
5 বছর থাকছে। ওয়াও wow wow wow,
মোটর কন্ট্রোলার 2 বছর, plus lithium।
plus lithium থাকছে। আচ্ছা, আমরা কোন কোম্পানি পাচ্ছি লিথিয়াম?
আচ্ছা,
ইস্টম্যানের থাকছে।
ইস্টম্যান আছে। কাস্টমার যদি মনে করে না আমি অন্য কিছু দিয়ে নেবো, 100% আছে,
তো বন্ধুদের তো একবার অবশ্যই, হ্যাঁ আচ্ছা, তো বন্ধুদের তো একবার জানবার অবশ্যই দরকার থাকছে যেটা এই টেরা মোটরস এর মডেলের নামটা কি থাকছে?
কাস্টমাইজড অ্যাভেলেবেল। এটা হচ্ছে Terra SS steel, steel রাইজিং আর কি, SS Rising, স্টিল রাইজিং, আমরা স্টিল বলি একটা চলতি ভাষায়, আচ্ছা চলে আসে আর কি।
SS steel, যেটা হচ্ছে আমরা rising. একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর সাথে আছে ফ্লেক্সি, খুলে দেখাচ্ছি। সবাই 70,000, 80,000, 1 লাখ দিয়ে ডাউন পেমেন্ট দিতে পারে না লিথিয়াম দিয়ে।
আচ্ছা আচ্ছা,
লিথিয়াম দিয়ে নিলে লোনে নিতে গেলে একটু ডাউন বেশি পড়ে, এটা সবাই জানে।
একদম তাই।
আমরা বলছি অত আনতে হবে না, কত হলে সুবিধা হবে?
আচ্ছা, কত? আমার কাছে এই মুহূর্তে আমি বন্ধুদেরকে বলবো যে 15 আগস্টের জন্য যদি একদম একদম তাই, আমি একদম একদম পারফেক্ট তুমি বলেছো।
40,000 টাকা দিয়ে নিয়ে আসো, নিয়ে যাও,
আমি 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 ভাবছিলাম কি 40,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে যাচ্ছে, তারও কম।
40,000 টাকা ডাউন পেমেন্টে দিয়ে দেবো, তারও কম করে দেবো। আর আয়রন বডি নিতে গেলে 30,000 টাকার কমে করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকার কমে।
কমে ডাউন পেমেন্ট লিথিয়াম দিয়ে, নাম্বার দিয়ে
ভাই এটা কিন্তু অন ক্যামেরাই বলছো তুমি বন্ধু।
একদম।
হ্যাঁ, তো বন্ধুরা এসে যদি অন্য কিছু, হ্যাঁ আচ্ছা, 30 মাসের থাকবে বলছো কি?
10 ইয়ার কত মাস থাকবে? 20 মাস, 21 মাস না, 30 মাস, একদম 30 মাসে টাকা শোধ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আয়রন বডি নিতে চায়, টেরা মোটরস আয়রন বডি, বাকি সব ঠিক থাকবে, স্টিল হবে না, স্টিলের জায়গায় আয়রন বডি হবে।
আচ্ছা, হুম,
নিক, 30,000 টাকার কম ডাউন পেমেন্টে আমরা করে দেবো, with lithium, with number,
wow, আচ্ছা, তো এটাতে যে ফ্লেক্সি থাকছে তুমি বলছিলে, এই ফ্লেক্সিটা যদি তুমি একটু ক্লিয়ার করে দেখাও বন্ধুদের।
একদম একদম ফ্লেক্সি। আর পিছন থেকে একটা সুন্দর লুক তো আছেই,
আছেই আছে আছে। আচ্ছা, বেশ বড় দেখতে পাচ্ছি ফ্লেক্সি, বেশ বড় থাকছে।
বেশ বড়,
বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ, হুম,
বেশ বড়। হাইড্রোলিক খুলবে, কোনো প্রেশার করতে হবে না, অটোমেটিক উঠে যাবে।
বাহ বাহ,
এর থেকে আর কি চাই? তার সাথে আছে কেরিয়ার, সেটাও স্টিল, অন্য কিছু মেটেরিয়াল দেওয়া না, অ্যালয় রিং দেওয়া, সিয়েটের টায়ার, আমাদের ব্র্যান্ডেড সিয়েট নয় এমআরএফ, দুটোর মধ্যে যে কোনো একটা থাকে, তো এটা সিয়েটের দেওয়া অপশন থাকে।
আচ্ছা আচ্ছা, প্লাস অ্যালয় তো রিং থাকছেই। হ্যাঁ হ্যাঁ, সিএটের টায়ার। আচ্ছা আচ্ছা, সেটা বন্ধুদের অপশন থাকছে।
প্লাস মডেলটাই পুরো চেঞ্জ হয়ে আসছে, টেরা মোটরস পুরোনো পয়েন্ট, একে আলাদা করে কিছু আমার আলাদা করে বলার নেই, কিন্তু ট্রাস্টেড ব্র্যান্ড।
একদম তাই, একদম তাই। তো চলো আমরা আর একটা, যেটা আজকের দিনের বন্ধুরা আমার চ্যানেলের BANGLAR MS Pal YouTube চ্যানেলে তোমরা কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছো, যেটা কিনা ইকটন। হ্যাঁ, এই ইকটনের গাড়ির সম্বন্ধে তোমাদেরকে যদি বলি আজকের ভিডিও বিশেষ করে শেষ হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাইকে বলবো একটুখানি বাদিক ঘুরে তোমাদেরকে দেখানো। হ্যাঁ, এই থাকছে কিন্তু যেটা হচ্ছে লুক, হ্যাঁ বন্ধুরা, লুকের যদি আমি কথা বলি তো সত্যি একটা অপূর্ব লুক কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাই। সাথে থাকছে ইনক্লুডেড যত কিছু একটা গাড়িতে থাকবার দরকার প্রত্যেকটা জিনিস যেটা হচ্ছে লোডেড পেয়ে যাচ্ছে। যেমন পাচ্ছ ভিতরে যেটা হচ্ছে লাইটের ফাংশন, তো তোমরা দেখতেই পাচ্ছ যে লাইট ফাংশন আমরা যদি বাইরে থেকে নতুন করে যদি লাগাতে চাই তো সেখানে প্রায় প্রায় 2 থেকে 2,500 টাকা কিন্তু আমাদের এক্সট্রা খরচা হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে কিন্তু কোনো আমাদের লাইট ফাংশনের কিন্তু দরকার পড়ছে না। তো সেই জায়গাটাই কিন্তু আজকে এই গাড়িতে আমরা পাচ্ছি, যেটা থাকছে কি ইকটন কোম্পানির। হ্যাঁ, তবে থাকছে এটা কি, যেটা থাকছে মডেলের নাম তুমি যদি একটু বলো।
এট্রন স্মার্ট ডিডি
একদম তাই, একদম হ্যাঁ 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 হ্যাঁ
সব থেকে আকর্ষণীয় 1360-এর মোটর কন্ট্রোলার।
1360, একদম তাই বন্ধুরা।
আশা করি দমদমে এরিয়ায়,
দমদমে না, দমদমে না বন্ধুরা, শুধু দমদম নয়, আমার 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 যতটুকু জানা আছে যে 1200 এবং 1100 এই ধরনের মোটর কিন্তু স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ই রিক্সাতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাতে আমরা পাচ্ছি 1360-এর মোটর।
প্লাস এর ফ্লেক্সিটা টোটালি আলাদা, যেটা অটোমেটিক মানে কোনো কষ্ট করতে হবে না,
একদম না না, এটা তো অটোমেটিক থাকছে, এটা তো পুরোটাই অটোমেটিক থাকছে। না না না, এটা পুরোটাই অটোমেটিক থাকছে, যেটা আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একদম পুরোটা অটোমেটিক থাকছে এই গাড়িতে কিন্তু একদম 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 সিল প্যাক গাড়ি থাকছে এবং থাকছে ফুল লোডেড গাড়ি।
একদম সিল প্যাক গাড়ি।
যেমন যদি মনে হয় এটাতে আমি ভাইকে বলতে দিচ্ছি না এই কারণেই, কারণ কি এই গাড়ির যে ফিচার্স গুলো আমি তোমাদেরকে দেখিয়েছি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সেই জায়গায় দাঁড়িয়ে এর নতুন করে ফিচার্স আমি আবারও বলে রাখছি, যেমন থাকছে ফুল লোডেড গাড়ি এবং থাকছে অটোমেটিক ফ্লেক্সি, সাথে সাথে থাকছে 1360-এর মোটর এবং 1360-এর কন্ট্রোলার থাকছে। হ্যাঁ, বাকি থাকছে লোড ক্যাপাসিটি। যদি আমি লোড ক্যাপাসিটির কথা বলি তো এই গাড়িতে তোমরা কিন্তু 1200 কিলো, হ্যাঁ বন্ধুরা ঠিক শুনেছো, 1200 কিলো কিন্তু লোড ক্যাপাসিটি করতে পারছো। এক্সট্রা এখানে তোমরা 200 কিলো লোড ক্যাপাসিটি আরামে করতে পারো। বাকি যদি মনে হয় প্যাসেঞ্জার আমরা এই সময় খাটবো না, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমরা পণ্যবাহী মালও কিন্তু এই গাড়িতে ক্যারি করতে পারো, যেমন তোমরা দেখতে পাচ্ছ। এবং থাকছে হাতলের সাথে সাথে আমি আরেকটা জিনিস তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যেমন আমরা এখানে হাতল পেয়ে যাচ্ছি, সাথে সাথে এখানেও কিন্তু একটা খুব সুন্দর জবদা শক্তপোক্ত দিয়ে কিন্তু আমরা একটা এ পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে হ্যান্ডেলের মতোই। হ্যাঁ, তবে হ্যাঁ, আমি তোমাদেরকে একটা কথা বারবার বলি, যে কোনো ভিডিওতে বা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তুমি অবশ্যই ভেরিফাই করে নেবে। কারণ কি, তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু বন্ধুরা আমি থাকবো না, তো তোমার দায়িত্ব থাকবে অবশ্যই ভেরিফাই করে নেওয়ার, তাই তো?
আমরা তো আছি ট্রাস্টেড, তার জন্য বারে বারে তোমার চ্যানেলে ভিডিও আসছে।
একদম। আচ্ছা,
ভাইরা, দিদিরা, দাদারা অসংখ্য ভালোবাসা দিয়েছে, না হলে হয়তো না হলে হয়তো আমরা এখানে আসতে পারতাম না।
কিন্তু তোমার মাইকটা কোথায়? হ্যাঁ,
আজ একটা একটা থেকে দুটো শোরুম, আগামী দিনে আশা করছি আরো হবে।
আরো আরো হবে। চলো বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে আর বেশি কথা বাড়াবো না, কারণ কি তোমরা জানো তোমাদের ধৈর্য আর নেই, কারণ কি খুব সহজে তোমরা জানতে চাও প্রত্যেকটা ফিচারের সম্বন্ধে। তবে আমরা কিন্তু দুটো দুটো গাড়ি দেখে নিলাম, তারপরে আবারও দুটো গাড়ি আমরা দেখতে চলেছি, যেখানে থাকছে এক্সাইড। হ্যাঁ বন্ধুরা, এক্সাইডের যারা ভাবছিলে অটো মডেল গাড়ি নেবে, হ্যাঁ একদম তাই। তো আজকের দিনে দাঁড়িয়ে এক্সাইডের অটো মডেল আমি বলবো একটু লাইটগুলো সব জ্বালিয়ে রাখতে, যাতে ভালো লাগে দেখতে। তো আমরা এখন এই সময় যারা ভাবছিলাম অটো মডেলের মধ্যেও ফ্লেক্সির অপশন থাকবে, অটো মডেলের মধ্যেও ফ্লেক্সি অপশন থাকবে, তো সেই অপশনটা নিতে হলে তোমাদের কাছে এখন কিন্তু একটা অপশন থাকছে, যেটা থাকছে কি, থাকছে এক্সাইডের নিও অটো মডেল। হ্যাঁ, এখানে আমি ভাইকে বলবো একটু দেখাতে, যেখানে পেয়ে যাচ্ছ তোমরা ফ্লেক্সি সিস্টেম অটো মডেলে। হ্যাঁ একদম তাই, এখানে পেয়ে যাচ্ছ ফ্লেক্সির সাথে অটো মডেল, এবং থাকছে এই গাড়িতে যেটা থাকছে ব্যাক ক্যামেরার অপশন, এবং ভিতরে তোমরা দেখতে পাচ্ছ যেখানে থাকছে খুব সুন্দর এসি বোর্ড এবং কেবিন লাইট, এখানে হাতল পেয়ে যাচ্ছ। সাথে সাথে যদি স্পেসের কথা বলি তো স্পেস ভরপুর স্পেস, যেমন সামনেও প্রচুর স্পেস তোমরা দেখতে পাও, এবং থাকছে কি ড্যাশবোর্ডের সাথে সাথে থাকছে তোমাদের ব্যাক ক্যামেরা, যেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই থাকছে কিন্তু ব্যাক ক্যামেরা, একদম তাই। এখানে থাকছে কিন্তু ব্যাক ক্যামেরার অপশন, এখানে ড্যাশবোর্ডের সাথে সাথে কিন্তু থাকছে। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ির দামের সম্বন্ধে জানতে হলে কি করতে হবে বন্ধুরা, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু যোগাযোগ করে নিতে হবে তারা এন্টারপ্রাইজের সাথে। এবার চলো আমাদের আবারও একটি হট কেক গাড়ি, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির। সোডিকো কোম্পানির গাড়ি সম্বন্ধে টোটালটাই কৌশিক বলবে। কৌশিক, কি থাকছে মডেল?
সোডিকো র্যাপিডেক্স, যেটা তারা এন্টারপ্রাইজের একটা অঙ্গ বলা যায়।
আচ্ছা, একদম তাই,
প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর প্রচুর মাল দিয়ে বেচেছি। যেমন সোডিকো র্যাপিডেক্স, সোডিকোর ব্র্যান্ড সব কটা, সেরকম এক্সাইড নিয়েও।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সোডিকো ব্র্যান্ড নিয়ে আলাদা করে কিছু বলার নেই, অনেক পুরনো, 1250 মোটর, 1250 কন্ট্রোলার, 2 বছরের ওয়ারেন্টি, ওয়াটারপ্রুফ, 3 বছর চ্যাসিস ওয়ারেন্টি, আর কি লাগে?
হুম আচ্ছা, থাকছে ওয়াটারপ্রুফ। আচ্ছা, হুম
প্লাস একটা সুন্দর সামনে headlight, back camera, sound system, এগুলো তো আছেই।
হুম হুম আছেই আছেই,
মানে প্লাস লোড ক্যাপাসিটি, প্লাস এত বড় একটা কেরিয়ার, এত বড় একটা কেরিয়ার আমার মনে হয় খুব কম গাড়িতেই প্রোভাইড করা হয়।
ক্যারিয়ার, একদম তাই দেখা যায়। আচ্ছা
প্লাস সাধ্যের মধ্যে দাম, ভালো জিনিস কম দামে, যেটা সচরাচর পাওয়া যায় না, যেটা তারা এন্টারপ্রাইজ দিয়ে আসছে, এতদিন ধরে কন্টিনিউ দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
লিথিয়াম দিয়ে মার্কেটে মোটামুটি 170 75,
হুম আচ্ছা আচ্ছা
আশা করি ওরকম কিছু একটা দামে হয়তো চলে।
আচ্ছা আচ্ছা
আমি বলবো সব জায়গায় দেখে আসতে, তার থেকে 1000 টাকা কম হলেও আমরা দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
স্ট্রেট 15ই আগস্ট সোডিকোর ওপরে, সোডিকো না, তারা এন্টারপ্রাইজ থেকে যারা যেই গাড়ি নেবে, যে কোনো মডেল, কোনো 2000 5000 না, সে লিথিয়াম দিয়ে হোক জল ব্যাটারি দিয়ে হোক, স্ট্রেট 10,000 টাকা ডিসকাউন্ট আপ টু 15 আগস্ট।
যে কোনো মডেল বা যে কোনো কোম্পানি। হুম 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 হুম। ওয়াও, আর কি লাগবে বন্ধুরা? 10-10 হাজার টাকা তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তবে আজকে তোমরা দেখতে পাচ্ছ ওয়েদারের অবস্থা অনেকটাই অন্ধকার হয়ে এসছে। দেখে নিলাম আজকে বিশেষ অফার, যেটা হচ্ছে থাকছে 15 আগস্টে 10,000 টাকা ডিসকাউন্ট, সাথে থাকছে।
শুধু 10,000 টাকা ডিসকাউন্ট না,
আচ্ছা, তারপর
আমরা চেষ্টা করছি গিফট না, তারা এন্টারপ্রাইজ থেকে ভালোবাসা পরিমাণটা একটু বাড়ানোর।
হুম হ্যাঁ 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 আচ্ছা
আমরা 100 টাকা 200 টাকা ওই আমরা টোটো চালাই বলে আমরা নেক ব্যান্ড দেবো, একটা কানে ব্লুটুথ দেবো, তো 100 টাকা পাওয়া যায় কোথাও একটা।
হুম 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 একদম তাই।
আমরা চেষ্টা করছি ট্রলি ব্যাগ দেওয়ার, আমরা চেষ্টা করছি ডিনার সেট, যেটা আমাদের যারা ভাইরা দিদিরা নেবে তারা ফ্যামিলিতে ইউজ করতে পারে।
ওয়াও ওয়াও, একদম তাই, একদম তাই। তো আজকে আমরা আছি কোথায় তুমি যদি ক্লিয়ার করো।
আমরা Nagerbazar near Diamond Plaza, Dumdum Nagerbazar near Diamond Plaza.
হুম
ট্রেনে আসতে হলে দমদম স্টেশন নামতে হবে।
হুম।